আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটি আদর্শ মুজাহিদের জামাতে কারা বা কেমন লোক থাকতে পারে সেই বিষয়ে আজকে আলোচনা করব। আসেন জেনে নেই একটি আদর্শ মুজাহিদের জামাতে কারা থাকে। ১. ইন্টারনেট ও কম্পিউটার সম্পর্কে ভালো ধারণা রাখে এমন ব্যক্তি। ২. কেমিক্যাল ও রাসায়নিক পদার্থ সম্পর্কে ধারণা রাখে এমন ব্যক্তি। ৩. ভালো ড্রাইভার, যে বিভিন্ন সামরিক যান ও সাধারণ গাড়ি সম্পর্কে ধারণা রাখে। ৪. Cyber expert. ৫. ভূমি ও ভৌগোলিক বিষয়ে জ্ঞান রাখে এমন ব্যক্তি। ৬. মেকানিক, যে কম্পিউটার থেকে শুরু করে গাড়ি মেরামতির কাজ জানে। ৭. ডাক্তার। ৮. উপস্থিত বুদ্ধি সম্পন্ন ব্যক্তি। ৯. অস্ত্র সম্পর্কে জ্ঞান রাখে এমন ব্যক্তি। ১০. বিজ্ঞ আলেম। ১১. রাষ্ট্রের তাগুতি স্থাপনার অবস্থান সম্পর্কে জ্ঞান রাখে এমন ব্যক্তি। ১২. মোটিভেশনাল স্পিচ দিতে পারে এমন ব্যক্তি। ১৩. যুদ্ধকৌশল সম্পর্কে ভালো ধারণা রাখে এমন ব্যক্তি। ১৪. শক্তি সামর্থ্যওয়ালা ব্যক্তি। ১৫. চারদিক সম্পর্কে সচেতন এমন ব্যক্তি। ১৬. তাগুত বাহিনী থেকে অবসররত হেদায়েতপ্রাপ্ত ব্যক্তি। উক্ত বিষয়গুলো লক্ষ্য করিয়া একটি জামাত প্রস্তুত করার চেষ্টা করুন। সম্ভব হলে সশস্ত্র ইদাদ গ্রহণ করুন। হক্কানি আলেমদের পরামর্শ নিন। প্রস্তুতি নিন সঠিক সময়ের। অবস্থা দিন দিন খারাপের দিকে যাচ্ছে। ২০২৪ সালে অনেক কিছু দেখেছেন, ২০২৪ সালে আরও কী কী দেখতে হবে আল্লাহ তাআলাই ভালো জানেন।